তাহার্যোধ নামাজ পড়ার নিয়ম কি কিভাবে পড়তে হবে এবং কত রাখাত পড়তে হবে এবং নিয়ত কি কিভাবে আমরা নিয়ত করব, কিভাবে পড়বো এটা আমরা অনেকেই জানি না তাহাজ্যোধের নামাজটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ নামাজ এই সময় আল্লাহ তালা প্রথম আসমানে চলে আসে আমরা অনেকেই তাহাজুত নামাজ পড়ার ট্রাই করতেছে আলহামদুলিল্লাহ অনেকেই এখন আমরা তাহাজুদের নামাজ পড়ার চেষ্টা করি অনেক মা বোনেরা তাহাজুদের দিকে ফিরে আসতেছে বিশেষ করে একটা সময় ছিল তারা নামাজ পড়ত না এখন আলহামদুলিল্লাহ পাঁচাত্য নামাজও পড়ে তাহাজ নামাজও মিস করান এরকম মানুষ আসে না নাই এরকম অনেক আল্লাহওয়ালা ব্যক্তি আছে বলেই আল্লাহ তালা এখনও দুনিয়াটাকে টিকিয়ে রেখেছেন এই সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় মজিন বেলা মানুষদেরকে নামাজের জন্য ডাকে হাই আল্লাহ ফলা হাই আলাল ফালা কাম টু দ্য সাকসেস সফলতা সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় আল্লাহ তালা মুখারীর হাদিস এসেছে মুখারী শরীফের এগারোশত পঁয়তাল্লিশ নামার হাদিসে রয়েছে আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তালা সব ব্যবস্থা করে দিব কে আছো আমাকে ডাকবে আমি আল্লাহ তালা অবশ্যই তার ডাকে সারা দিব এই জন্য এই তাহাজুদের নামাজ আমরা অনেকেই পড়ি কিন্তু কিভাবে পড়ব কত রাকাত পড়বো এবং কোন সুরা দিয়ে পড়ব কি নিয়ত করবো এটা আমরা অনেকেই জানি না সর্বপ্রথম জানতে হবে নামাজ এটা কি ফরজ এটা কি সুন্নত এটা কি ওয়াজিব না নফল বিশেষ করে রসলাম নামাজ কখনো মিস করেন নাই তিনি সব সবসময় পড়তেন এজন্য এটাকে আমরা সুন্নত বলতে পারি এবং ফরজ থেকে এবং ফরজ ওয়াজিব থেকে বাদ দিয়ে যে নামাজগুলো আমরা করি সেটাকে নফলও বলা হয় এক্ষেত্রে নামাজটা আপনি বলতে পারেন নফলও বলতে পারেন এতে কোনো সমস্যা নাই এক্ষেত্রে আপনি শূন্যতের নিয়ত করলেও হবে নফলের নিয়ত করলেও হবে কোনো সমস্যা হবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে এটা কত রাকাত পড়তে হবে অনেকে এই বিষয়টি নিয়ে সমস্যার ভিতরে পড়ে যান নাবিজি সাল্লি আসাল্লাম তাহাজ্যুদের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তেন কত রাকাত করে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত আট রাকাত দশ রাকাত বারো রাকাত আপনি যা পারেন করতে পারেন এখন দেখা যাচ্ছে আপনি একদিন উঠেছেন একদিন উঠে আপনি একসাথে পঞ্চাশ টাকাত করেছেন দুই রেখাত দুই রাখাত করে কিন্তু পরের দিন আপনার কোনো খোঁজখবর নাই এটার থেকে আপনি দৈনিক যদি চার রাখাত দুই রাখাত দুই রাখাত করে চার রাখাত অথবা আট রাখাতাম ম্যাক্সিমাম সময় আট রাখাত পড়তেন তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করবো যাতে করে আমরা প্রতিদিন দুই রেখাত হলেও অথবা চার রাখাত হলে দুই রেখাত দুই রেখাত করে চার রাখাত হলে আমরা পড়ার চেষ্টা করব একদিন উঠে অনেক পড়লাম এই আমলের থেকে আল্লাহ পাক রব্বুল কাছে ওই আমলটা বেশি প্রিয় যে আমলটা অল্প হলেও প্রতিদিন করা হয় দৈনিক করা হয় এই আমলটা আল্লাহ তালার কাছে বেশি প্রিয় এই আমরা দৈনিক আমরা উঠে যখনই উঠব উঠে আমরা অবশ্যই দুই রেখাত দুই রেখাত করে চার রাখাত পড়তে পারেন ছয় রাখাত পড়তে পারেন আট রেখাত পড়তে পারেন এতে কোনো সমস্যা নাই তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে অনেকেই মনে করে যে প্রথম রাকাতে সোরা এখ্লাস এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে অমুক সোরা এতবার পড়তে হবে তাহার যদি নামাজের নির্ধারিত কোনো ছোড়া নাই ভালো করে বুঝেন অনেকে বিশেষ করে ছোট ছোট যে নামাজের বইগুলো আছে সেখানে লেখা আছে সোরা এখলাস একশো এগারো বার পড়তে হবে সুরা কাফের বার পড়তে হবে খবরদার এরকম কোনো নির্ধারিত সুরা নাই যেই সুরাটা আপনার কাছে পছন্দ নিয়ে হয় যেই সুরাটা আপনার কাছে ভালো লাগে সেই সুরা দিয়ে তাহা নামাজ পড়তে পারবেন এতে কোনো সমস্যা নাই এজন্য অবশ্যই আপনাকে অন্যান্য নফল নামাজ যেভাবে পড়েন সেভাবে সুন্দর নামাজ যেভাবে পড়েন এই নামাজটাও সেভাবে পড়বে নির্ধারিত কোনো সুরা নাই তবে এই নামাজটা একটু লম্বা করে পড়া দরকার নবীজি জি সাল্লি হাসাল্লাম যখনই তাহার নামাজে দাঁড়িয়ে যেতেন দাঁড়িয়ে থাকতে থাকতে নবী জিস্লা সাল্লামের পা মুবরক ফুলে যেত শুধু তাই নয় আমার নবী রুকুতেও দেরি করতেন সেখানে আমরাও দেরি করতে পারি রুকুতেও দেরি করব লম্বা কেরাত পড়ব লম্বা কেরাত দুটি নাও পড়তে পারি তাহলে সুরা ফিল থেকে শুরু করে ছোটো ছোটো সুরাগুলো আপনি কয়েকটা পড়তে পারেন সুরা প্রথম রাখাতে সুরা ফিল সুরা কোরাইশ সুরা মাউন সুরা কাউসার সুরা কাফেরুন পাঁচটা সূরা একসাথে পড়তে পারেন কোনো সমস্যা নাই আবার দ্বিতীয় রাকাতে সূরা নাসর এরপরে সুরা লাহাব সুরা ইখলাস সুরা ফালাক সূরা নাস দ্বিতীয় রাকাতে পাঁচটা সূরা পড়তে পারেন তাতেও আপনার নামাজ হবে কোনো সমস্যা নাই অথচ চেষ্টা করা যে আমরা যাতে করে নামাজটা লম্বা করতে পারি রাসূলুল্লাহ আলাইহিস সালাম নামাজ পড়তে পড়তে পাপ বরকত ফুলিয়ে ফেলতেন লম্বা নামাজ হতেন আবার যখন শেষদা দিতেন লম্বা শেষদা দিতেন আমরা শেষ দায় গিয়ে সোভারব্বাল আলা বারবার পড়তে পারি এমনকি তাহার জন্য আমরা যেহেতু নফল নামাজ এই নামাজ আমরা বাংলায় দোয়া করতে পারি কোনো সমস্যা নাই শেষদায় গিয়ে আপনি আপনার মনোভাব আল্লাহর কাছে বলবেন আপনি কি বিপদে আছেন কি কষ্টে আছেন কতটা কঠিন পরিস্থিতির ভিতরে আছেন সব কিছু আল্লাহর কাছে আপনি শেয়ার করবেন আল্লাহর কাছে বলবেন পাক রব্বুল আলমিন যদি আপনাকে ব্যবস্থা করেন তাহলে সকল বিপদ আপদ থেকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করতে পারেন এই জন্য অবশ্যই আমরা ওই সময় লম্বা সেজদা দিব লম্বা রুকু দিব এবং নামাজটাকে একটু লম্বা করার চেষ্টা করবো এটা হলো শুননা নজর সাল্লাহ নামাজ পড়তে পড়তে পা পামক ফুলিয়ে ফেলতেন এমনভাবে ভাবে তিনি নামাজ পড়তেন আর বর্তমানে কিছু বাটপার আছে তারা বলে যে নামাজ পড়ার কোনো দরকার নাই নামাজ না পড়লেই হবে শুধুমাত্র জিকির করলে জান্নাতে যাওয়া যাবে নজরুলা বলতে পারলে না যেই নবীর আগে মনে পিছনে কোনো গুণা ছিল না সেই নবী যদি নামাজ পড়তে পড়তে পা পামক ফুলিয়ে ফেলতে পারেন তাহলে আমরা এখন যারা বলে নামাজ পড়ার কোনো দরকার নাই এরা ভণ্ড ছাড়া আর কিছুই না ঠিক কিনা একজন অবশ্যই আমরা একটু লম্বা করে নামাজ পড়ার চেষ্টা করব এবং দুই আগাত দুই রাঘাত করে পড়ব রাতের শেষ অংশে পড়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করে